আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ কোরিয়া থেকে। দক্ষিণ কোরিয়ার ইপিএস টেক্সট বুকের যে নতুন যে বইটি এসেছে, অর্থাৎ পুরাতন বইয়ের পরিবর্তে নতুন যে বই দেওয়া হয়েছে, এই বই সম্পর্কে অনেকেই কিছু বলতে বলেছেন। আসলে বই সম্পর্কে বলবো, আর পাশাপাশি যে দক্ষিণ কোরিয়াতে বর্তমান সময়ে কি অবস্থা, ভিসা ইস্যু কেন কম হচ্ছে, নতুন সার্কুলার কবে আসবে, এইসব বিস্তারিত বিষয় নিয়েও খুব দ্রুত আসব। শারীরিক অসুস্থতা, ব্যস্ততা সবকিছু মিলিয়ে প্রায় লাস্ট তিন সপ্তাহের মতো কোনো ভিডিও আসলে ওইভাবে তৈরি করা বা আপডেট আপনাদের দেওয়া সম্ভব হয়নি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। নতুন বইয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনারা জানেন যে এটা বাংলাদেশেও আছে, সারা বিশ্বে আমরা মাঝে দেখেছি মনে হয় দুই বছর আগে দক্ষিণ কোরিয়াতে আমরা যে সায়তঙ্গা প্রোগ্রাম কোর্সগুলো করি, যে লেভেল টেস্ট পরীক্ষা দেই, সেই পরীক্ষার সেই লেভেলের বইও কিন্তু চেঞ্জ হয়েছে হয়েছিল। এই জন্য বই পরিবর্তন হওয়াটা এটা আসলে সব কিছু পরিবর্তন হয়ে যায় এরকম চিন্তা করা যাবে না। বই কম বেশি কিছু চেঞ্জ আসবে, নতুনত্ব আসবে, এটাই স্বাভাবিক। গতানুগতিকভাবে সবসময় একই জিনিস পড়ানো হবে না, এটাই স্বাভাবিক। আর শেখার কোনো শেষ নেই, আমাদেরকে সবসময় নতুনত্ব কিছু অর্জন করতে হবে। নতুন বইয়ের আমি যতদূর দেখেছি যে আগের বইতে ছিল ষাটটি অধ্যায়, ষাটটি অধ্যায়ের মূলত পঞ্চম অধ্যায় থেকে শুরু হতো। পঞ্চম অধ্যায় থেকে শুরু হয়ে অর্থাৎ পঞ্চান্ন অধ্যায়ের মতো আমাদের পড়তে হতো। আর প্রথম পাঁচ অধ্যায় বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন ছিল। নতুন যে বই, এই বইতে একেবারে প্রথম অধ্যায় থেকেই লেখাপড়া শুরু, অর্থাৎ পাঁচ অধ্যায়ের মতো বেশি পড়তে হবে, অর্থাৎ ষাট অধ্যায় গুরুত্বপূর্ণ। পরিবর্তন বলতে ভেতরে অনেক কিছু আপডেট করা হয়েছে, সংযোজন বিয়োজন তো করা হয়েছে, তবে পূর্বের সবকিছু বাদ দেওয়া হয়েছে তা নয়। যেমন পাঁচ অধ্যায় থেকে চল্লিশ অধ্যায় পর্যন্ত প্রায় একই জিনিসই রয়েছে। একচল্লিশ অধ্যায় থেকে ছাপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন অধ্যায় পর্যন্ত বেশ নতুন, একেবারেই বলা যায় যে নতুন জিনিস। এরপরে আবার ছাপ্পান্ন অধ্যায় থেকে ষাট অধ্যায় পর্যন্ত পূর্বের সাথে অনেক মিল রয়েছে। এজন্য ঘাবড়ানোর কিছু নেই। যেহেতু একটি নতুন বই বের হয়েছে, বইয়ের বাংলা আসতে বা দেশীয় লেখকরা যারা এগুলো বাংলা করবেন, বাংলা ভাষণ আসতে হয়তো সময় লাগতে পারে। এজন্য যারা আগে থেকে কোচিংয়ে ভর্তি ছিলেন তারা স্ব স্ব টিচারের সাথে যোগাযোগ করে দ্রুত আপনারা নতুন বই পড়াশোনা শুরু করেন। আর বাকি হচ্ছে আপনারা যারা ভয় পাচ্ছেন যে নতুন বই কি করব না কি হবে না হবে, সবকিছু পূর্বের মতোই থাকবে, শুধু আপনাদের পড়ার একটু আপডেট করলেই হবে। একেবারেই ঘাবড়ানোর কিছু নেই। আরও বিস্তারিত আমি চেষ্টা করব যে সুন্দরভাবে আপনাদের বাংলাদেশের দু একজন টিচারকে নিয়ে যদি আমি সুন্দরভাবে লাইভ করা সম্ভব হয় সেটা ইনশাল্লাহ করব। আপাতত আপনারা মোটামুটি একটু ভালো টিচার, যে সকল টিচারের কাছে আপনারা পূর্বে পড়ছেন তাদের সাথে যোগাযোগ করে আবার নতুন করে লেখাপড়া শুরু করেন। সার্কুলার ইনশাল্লাহ আসবে, আমি সার্কুলার নিয়ে দ্রুত একটি ভিডিও তৈরি করব। আজ বেশ কয়েকদিন দক্ষিণ কোরিয়ার আবহাওয়া এবং ডিসেম্বর মাসে ব্যস্ততা একটু বেশি থাকে, সবকিছু মিলিয়ে বারবার অনেকে কমেন্টস করার পরেও, অনেকে এই বই সম্পর্কে কথা বলতে বলার পরেও অনেক দেরিতে আসলাম, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, গুরুত্বপূর্ণ তথ্যগুলো ইনশাল্লাহ সবসময় পাবেন। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।